আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য আমি আজকে টক ঝাল মিষ্টি একটা আমের আচারের recipe নিয়ে আসছি। আর আমি আজকে এই আমের আচারটা বানাবো গুড় দিয়া। তো দেখুন, প্রথম আমডিরে আমি সুন্দর করে চারটা ফাল্লা করে কাটটা নিছি। কাটটা এইভাবে কুচি কুচি করে আমি একটু দিছি যাতে ভিতরে মশলাটা সুন্দর করে ঢুকে, এই জন্য। তো আমি প্রতিটা আম এইভাবে দেখুন সুন্দর মতন মাঝখানটা ফাল্লা করে করে তারপরে এমন চিকন চিকন করে কাটটা নিমু। তো এইভাবে চিকন করে কাটলে কি মশলাটা আছে না মাংস ইয়াটার ভিতরে মানে আচারের মধ্যে সুন্দর করে ঢুকে। তো দেখুন আমডি কাটটা সুন্দর করে ধুইয়া আমি জড়া দিয়া থুইছি। থুইয়া এদিকে দেখুন কয়েকটা শুকনা মরিচ বেশি করে আমি একটু ঝাল শুকনো মরিচটা বেশি করে কটা শুকনো মরিচ খোলার মধ্যে ডাইলা আমি বেশি করে পাঁচফোড়ন আর সরষা একসাথে, মানে একটু সরষাটা বেশি দিছি, দিয়ে কিন্তু আমি একসাথে ভালো মতন এটির একটু ভাইজা নেবো। তো এটি যাতে পুড়ে না, এটি সুন্দর মতন ভাজা হয়ে গেলে আমি এই মশলাটা ব্লেন্ডারে একটু হালকা আধা ভাঙ্গা করে নিমু। তো দেখুন এদিকে কিন্তু আমি সুন্দর করে মশলাটা ইয়া করে নিছি। আর এদিকে দেখুন আমি বেশি করে সরষার তেল দিয়ে দিছি। তো সরষার তেল দিয়া পাঁচ ছয়টা শুকনো মরিচ আমি আনাম দিছি, আর বেশি করে কটা রসুন আমি মাঝখান দা তিন চার ফাল্লা করে দিছি। আর 1 চামচের মতন হইব আমি একটু আদার একটু রসুন বেশি করে দিয়ে 2-3 চামচ আমি লবণ দিলাম, আর 1 চামচ ছোটো চামচে হলুদের গুঁড়া দিলাম। আর আমি কিন্তু এখানে লাল মরিচের গুঁড়া দিছি 2 চামচ ভইরা ভইরা দিয়ে কিন্তু আমি দেখুন স্বাদ মতন লবণটা দিয়ে এখন ভালো করে মশলাটা এই তেলের সাথে আমি কষাই নেব। কষাইয়া তারপরে যখন মশলাটা কাঁচা গন্ধটা যাইব গা, আমি কিন্তু সবটি আম দেখুন এখানে দিমু। দিয়া প্রথম কতটি আম দিয়া মশলাটা ভালো মতন আমি একটু লাড়া দিয়ে মশলাটা মিলামু। তো পরে সবটি আম আমি দিমু। আমার কিন্তু এখানে 3 কেজি আম, আমি ওই ওজনে সব মশলা দিছি। তো দেখুন এইভাবে করে মশলাটা দিয়া তারপরে কিন্তু আমি মিলাইয়া মশলাটা আমি এখন দেখুন এখানে আমি খেজুরের গুড়টা দিয়ে দেবো। তো আমি এখানে দেখুন 3 চামচ খেজুরের গুড় দিয়ে দিলাম বইরা বইরা। আমটা টক বুঝা আপনারা গুড়টা দিয়েন। তো আমি কিন্তু এখানে যাতে ঝাল টক মিষ্টি মানে তিন রকমের হয়, তা আমি আজকে এই খেজুরের গুড়টা দিয়া তারপরে কিন্তু দেখুন ভালো মতন আমি আমডির একটু লাইরা দিমু। আর আমডি সব লাইরা যখন আমের ভিতর থেকে পানি উঠবো, দেখুন আমি এখানে কিন্তু এই যে মশলাটা ভাজা রাখছিলাম এই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে কিন্তু ভালো মতন আমডি গলা পর্যন্ত আমি এখানে এই আচারটা বানামু। তো আমার এই টক ঝাল মিষ্টি আমের আচারটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন, প্লিজ আমার ভিডিওটা আপনি বেশি বেশি শেয়ার করে দিয়েন আর সাবস্ক্রাইব করে দিয়েন। আর আমি দেখুন এখন এই আমের আচারের মধ্যে আমি কিন্তু আধা কাপের মতন হইব আমি এখানে সিরকা দিয়ে দিছি, একটু বেশি করে দিছি। সিরকাটা দিলে আর এই আচারটা নষ্ট হইব না, অনেক দিন রেখে খাইতে পারবেন। তো দেখুন আমার আমের আচারের কালারটা কত সুন্দর, আর এই আচারটা সব কিছুর সাথে খাওয়া যায়। আমার আমের আচার।